উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো পানিহাটির সেরা বাসন্তী পুজো, তার সাথে যাচ্ছে বাসন্তী পুজোর মেলা। তো দু জায়গায় মেলা হয়, এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করবো, এক্সক্লুসিভ, কেউ দেখায়নি, আমি তোমাদেরকে দেখাবো। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখানে কিভাবে আসবে, কী কী পুজো দেখবে, সব কিছুই থাকছে এই ভিডিওটার মধ্যে, সব থেকে সহজ রুট। আর আজকের ভিডিওটা আমি শুরু করব সর্বপ্রথম পানিহাটির সবচেয়ে ঐতিহ্যবাহী পুজো, এই বছর 37তম বর্ষ, মৌচাক ক্লাব থেকে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আমি রয়েছি বারাসাত রোডের ওপর। আর এই রোডটা সোদপুর স্টেশন এবং মধ্যমগ্রাম স্টেশনকে কানেক্ট করে। সামনেই রয়েছে সোদপুর ব্রিজ। সোদপুর ব্রিজটাকে আমরা পৌঁছে যাব মৌচাক ক্লাবের ঠিক সামনে। মানে সোদপুর ব্রিজ থেকে মৌচাক ক্লাব যেতে আমাদের ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট মতো সময় লাগবে। তো চলো আস্তে আস্তে করে যাই মৌচাক ক্লাবের সামনে এবং তোমাদের ডিটেলটা আমি শেয়ার করবো। আমি যেহেতু সাইকেল নিয়ে আসলাম, আমি বারাসাত রোড ধরে চলে আসলাম সোদপুর ব্রিজের ওপরে। আর এইদিকে রয়েছে সোদপুর স্টেশন। তোমরা যদি কেউ ট্রেনে করে আসো, তোমরা চলে আসো সোদপুর স্টেশন। এই রয়েছে 4 নম্বর প্ল্যাটফর্ম, আর এই রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের দিক থেকে টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে, মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে। আমি যেহেতু সাইকেল নিয়ে এসেছি, আমি সোদপুর ব্রিজ ধরে চলে যাব বিটি রোড, তারপর বিটি রোড টপকেই আমি পৌঁছে যাব মৌচাক ক্লাবের দিকে। বন্ধুরা, এইদিকে পড়ছে সোদপুর ব্রিজ। সোদপুর ব্রিজের এই রাস্তা ধরে আমি চলে আসলাম। এদিকে রয়েছে মিউনিসিপ্যালিটি, আর এদিকে পড়ছে ব্যারাকপুর, আর এদিকে পড়ছে শ্যামবাজার। আমরা চলে যাব এই রাস্তা ধরে, ফেরিঘাট যাওয়ার রাস্তা ধরেই আমরা চলে যাব মৌচাক ক্লাবের দিকে। তোমরা যখন সোদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবে, মানে সামনের দিকের রাস্তাটা দিয়ে তোমাদের বের করবে, তোমরা মৌচাক ক্লাব বললে তোমাদের মৌচাক ক্লাবের সামনেই নামিয়ে দেবে। মানে একদমই কিন্তু এই রাস্তা ধরে তোমাদের চলে যেতে হবে। আর রাত্রিবেলা যখন আসবে বেশ দারুণ লাগবে। আমি জাস্ট তোমাদেরকে আপডেট দেবো, মানে রুট গাইড দেখাবো বলে।
উৎসবের অঙ্গনে আজ সবার।
এই রয়েছে মৌচাক ক্লাব। মৌচাক ক্লাব থেকে 2-3 মিনিটের হাঁটা পথেই তোমরা পেয়ে যাবে মৌচাক ক্লাবের পুজো মণ্ডপ বা পানিহাটি যুবশক্তি সংঘের পুজো মণ্ডপ। বন্ধুরা, চলে আসলাম পানিহাটি যুবশক্তি সংঘের পুজো মণ্ডপের ঠিক সামনে। দেখতেই পারছো তোমরা, এখানে যেমন ঝাড়বাতিগুলো রয়েছে, আর এদিকের মধ্যেও বড় ঝাড়বাতি রয়েছে। এই জায়গাটা যদি তোমাদেরকে দেখাই, এখানে বলি দেওয়া হবে প্রত্যেক দিন। আর মাতৃ প্রতিমার একটা ছোট্ট সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। আর এদিকের মধ্যে ব্যানার দেওয়া রয়েছে, কবে কি পুজোর নিঘণ্ট রয়েছে, কবে পুষ্পাঞ্জলি রয়েছে, তোমাদেরকে একবার দেখাবো। আছি শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর পূজার নিঘণ্ট। যেমন তোমরা দেখতেই পাচ্ছ 3রা এপ্রিল বৃহস্পতিবার ষষ্ঠী তিথি, রাত্রির 3:18 পর্যন্ত দিবারাত্রি মায়ের ষষ্ঠী পুজো পরপর পরপর দেওয়া রয়েছে। তোমাদেরকে যদি দেখাই, দেখো।
আমন্ত্রণ, উৎসব।
দেবী দোলায় আগমন, ফল মোড়ক, আর দেবীর গজে গমন, ফল শস্যপূর্ণ বসুন্ধরা। দেখতেই পারছো তোমরা। পুজো মণ্ডপের সামনের ব্যানার তোমাদেরকে দেখালাম। আর যদি তোমাদের এই পাশটা দেখাই, এদিকেও দুটো ব্যানার দেওয়া রয়েছে। 37তম বর্ষ শ্রী শ্রী বাসন্তী পুজো পরিচালনায় পানিহাটি যুবশক্তি। গতকাল সন্ধ্যেয় ছিল প্রতিমার উদ্বোধন, আজকে রয়েছে ষষ্ঠী, কালকে রয়েছে সপ্তমী, 5 তারিখ অষ্টমী, 6 তারিখ নবমী এবং 7 তারিখ দশমী। সকালে দশমী এবং সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জন।
অঙ্গনে।
গতকাল ছিল প্রতিমার উদ্বোধন আর আজকে রয়েছে ষষ্ঠী, তোমাদেরকে জানিয়ে দিলাম। চলে আসলাম প্রতিমার ঠিক সামনে। একটু আগে যখন তোমাদেরকে দেখালাম পুজো মণ্ডপের অংশটা, ঝাড়বাতির অংশগুলো লাইট জ্বলছিল না, আর এখন যেটা দেখতে পাচ্ছি সন্ধে হওয়া মাত্রই লাইট জ্বালিয়ে দিয়েছে। ওপরের ঝাড়বাতি যদি তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই পাশেই রয়েছে মাতৃ প্রতিমা, তোমাদেরকে দেখালাম সিনেমেটিক শটের মাধ্যমে একটু আগে, এখন আরেকবার তোমাদেরকে ডিটেলে আমি শেয়ার করব।
আজ সবার আমন্ত্রণ।
মাতৃ প্রতিমা কুমোরটুলির বিক্রম শিল্পকুঠিরের বজ্রেশ্বর পালের কাছ থেকে এসছে। এর আগে যখন তোমাদেরকে আমি ঠাকুরটা দেখিয়েছিলাম তখন ঠাকুরের শুধুমাত্র হালকা রঙের কাজ করা হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি দেখো প্রতিমা মণ্ডপে চলে এসছে। পানিহাটি যুবশক্তির সঙ্গে প্রত্যেক বছরই বজ্রেশ্বর পালের কাছ থেকে ঠাকুর আনা হয়। যদি তোমাদেরকে দেখাই, দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো গোল্ডেন কালারের সাজের ওপর ঠাকুরকে তৈরি করা রয়েছে। এই পাশে যেমন রয়েছে গণেশ ঠাকুর, এখানে রয়েছে লক্ষ্মী ঠাকুর, মাঝামাঝি বরাবর বাসন্তী দুর্গা ঠাকুর, এই পাশে যেমন রয়েছে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর। দেখো বেশ দারুণভাবে কিন্তু ঠাকুরটাকে ফুটিয়ে তুলেছেন। তোমাদের যদি দেখাই কি সুন্দর লাগছে, মায়ের মুখটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা মিষ্টি হাসি, আর বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো মা মায়ের সন্তানদেরকে নিয়ে এসছেন বাপের বাড়ি, বেশ অসাধারণ লাগছে দেখতে।
উৎসবের শোভালোকে আজ
মা এবং মায়ের সন্তানদের আমি দেখালাম, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। নিচের অংশ যদি তোমাদেরকে দেখাই, এখানে গণেশ ঠাকুরের বাহন ইঁদুর, এখানে লক্ষ্মী ঠাকুরের বাহন পেঁচা হাঁসের ওপর দাঁড়িয়ে রয়েছে। এখানে যেমন সিংহ রয়েছে, নিচে মহিষ রয়েছে, আর এখানে রয়েছে অসুর। এই পাশে যেমন রয়েছে হাঁস এবং এখানে রয়েছে ময়ূর। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
আলোকিত
আজকে যেহেতু রয়েছে মহাষষ্ঠী, তোমরা দেখতেই পারছো মহাষষ্ঠীর পুজো এখানে ইতিমধ্যেই হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাতেই পারছি কাল যেহেতু রয়েছে সপ্তমী, এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি কলা গাছ, তারপরে আম পাতা, আরও অনেক কিছুই চলে এসছে ধীরে ধীরে। এখনও পুজো শুরু হয়নি, কালকে রয়েছে সপ্তমী। বন্ধুরা, পানিহাটির বিখ্যাত মৌচাক ক্লাব দেখানোর পর এই দিকে পড়ছে ফেরিঘাট। আমরা চলে যাব দ্বিতীয় নম্বর পুজো মণ্ডপের দিকে। এদিকে পড়ছে ফেরিঘাট, আমি এই রাস্তা ধরে চলে আসলাম। তোমাদের বোঝার সূত্রে এখানে যেমন দেওয়া রয়েছে পানিহাটি ক্লাব, তোমরা ভুলবশত এইদিকে চলে যাও না, এই রাস্তা ধরে যেতে হবে। এই রাস্তা ধরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি পানিহাটি দ্বিতীয় নম্বর পুজো মণ্ডপ মিত্রপাড়া বিবেকানন্দ সংঘের দিকে। বন্ধুরা, আমরা মৌচাক ক্লাবের সামনে থেকে এই রাস্তা ধরে চলে আসলাম। এদিকে পড়ছে পানিহাটি শ্মশান ঘাট। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে যেমন লেখা রয়েছে শ্রী কলা অঙ্গন বা আঁকার স্কুল তোমরা বলতে পারো। আর এই রাস্তা ধরে সামনের মোড়টা দিয়ে আমাদের কিন্তু বাঁদিকে চলে যেতে হবে। দাঁড়িয়েছিলাম ওই জায়গাটার সামনে, ওখান থেকে 1 মিনিটের ডিস্টেন্সে এই যে মোড়টা তোমরা পড়ছে দেখো, এখানে যেমন লেখা রয়েছে মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাব সর্বজনীন। আর এই রাস্তা ধরেই আমাদের 2 মিনিট মতো লাগবে মিত্রপাড়ার পুজো মণ্ডপে যেতে। এই গলির মুখে তোমাদের ব্যানার দেখালাম। আর একটু সামনের দিকে আসা মাত্রই এখানে আমরা দেখতে পাচ্ছি মিত্রপাড়া বিবেকানন্দ সংঘের লাইটিংয়ের গেট রয়েছে। এই লাইটিংয়ের গেট দেখতে দেখতে চলে যাবো পুজো মণ্ডপের দিকে। বন্ধুরা, লাইটিংয়ের গেট দেখতে দেখতে চলে আসলাম মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাবের ঠিক সামনে। আর ক্লাবের ঠিক পাশের গলি দিয়ে আমরা চলে যাব পুজো মণ্ডপের দিকে। ক্লাবের পাশের রাস্তা ধরেই চলে আসলাম মিত্রপাড়ার পুজো মণ্ডপের ঠিক সামনে।
উৎসবের
প্রত্যেক বছরই এখানে মন্দির করা হয়, আর এবছর একটু আলাদা প্যাটার্নে করা হয়েছে। ভেতরের দিকে রয়েছে মাতৃ প্রতিমা, তোমাদেরকে দেখাবো ভেতরে।
শুভালোকে আজ আলোকিত
পুজো মণ্ডপের ভেতরে আমি চলে আসলাম। তোমাদের যদি ঝাড়বাতিটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে। আর মাঝামাঝি বরাবর রয়েছে মাতৃ প্রতিমা। এর আগে তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে আমি দেখালাম, এখন তোমাদের আরও একবার দেখাই। দেখো মাঝে রয়েছে মা, এই পাশে রয়েছে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, এই পাশে রয়েছে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর। কি সুন্দর লাগছে, বেশ দারুণভাবে কিন্তু এখানে তৈরি করা রয়েছে ঠাকুরটা। দেখো কি সুন্দর শিল্পীর হাতের কাজ।
উৎসবের
আজকে রয়েছে ষষ্ঠী, আর ষষ্ঠীর এখানে ঘট পুজো করা হয়ে গেছে সকালবেলাতেই, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি। আর কাল যেহেতু রয়েছে সপ্তমী, দেখো এখানে কিন্তু প্রস্তুতি পর্বের কাজও হয়ে গেছে। আর নিচের অংশে যদি তোমাদেরকে দেখাই, গণেশ ঠাকুরের বাহন এখানে ইঁদুর রয়েছে, এখানে পেঁচা রয়েছে। বেশ মানে আমি এখনকার ঠাকুরগুলোর মধ্যে যেটা দেখি পেঁচা শঙ্খের উপর দাঁড়িয়ে থাকে, আর এখানে কিন্তু নর্মাল পেঁচাকে করা হয়েছে। আর এখানে রয়েছে সিংহ, অসুর এবং নিচে রয়েছে যুদ্ধ করার পরে রক্তাক্ত অবস্থায় মহিষ, আর এই পাশে রয়েছে হাঁস এবং ময়ূর। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। মিত্রপাড়া বিবেকানন্দ ক্লাবের বাসন্তী ঠাকুর দেখানোর পর চলে আসলাম সোদপুর কাঁচকলের অন্তর্গত রামচন্দ্রপুরের বাসন্তী পুজো তোমাদেরকে দেখাবো বলে। দেখো আজকে যেহেতু রয়েছে ষষ্ঠী, ঠাকুর এখানে চলে এসছে।
অঙ্গনে আজ সবার
পাশে যেমন রয়েছে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, মাঝামাঝি বরাবর মা রয়েছে, এই পাশে সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর রয়েছে। দেখো সিঙ্গেল সিঙ্গেল ঠাকুর রয়েছে, আর বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
আমন্ত্রণ।
বাসন্তী দুর্গা প্রতিমা আমি দেখালাম। আর যদি লোকেশনের কথা বলি, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে সোদপুর ব্রিজের মুখ পড়ছে, বা তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি এইদিকে পড়ছে 6 নম্বর রেলগেট। বন্ধুরা, সোদপুর রামচন্দ্রপুর বা 6 নম্বর রেলগেটের কাছে বাসন্তী পুজো দেখানোর পর চলে আসলাম সোদপুর ঘোলা উদয় সংঘের পুজো মণ্ডপের ঠিক সামনে। দেখো লাইটিংয়ের গেটটা দেখতে পাচ্ছ, বেশ দারুণভাবে করা হয়েছে। রাস্তার মাঝখানে যে লাইটিংয়ের গেটটা তোমাদেরকে দেখাচ্ছি এবং মেলা তোমাদেরকে দেখাবো। সেই ছোটোবেলায় মেলা দেখেছিলাম, আর তারপরে এই প্রথমবার মাঠে মেলা হচ্ছে। বড় লাইটিংয়ের গেট দেখানোর পর গুটি গুটি পায়ে চলে যাচ্ছি পুজো মণ্ডপের দিকে। আর রাস্তার ধারে তোমাদেরকে দেখাতে পারছি দারুণ দারুণ লাইটিং রয়েছে। আর মাতৃ প্রতিমার তোমাদেরকে দেখাবো। এইদিকে রয়েছে বড় লাইটিংয়ের গেট। বড় লাইটিংয়ের গেট দেখতে দেখতে চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক সামনে। তোমরা যারা আমার ইনস্টাগ্রাম ফলো করো, তোমরা নিশ্চয়ই ঠাকুরের সিনেমেটিক ভিউ দেখেছো। আর দেখো ঝাড়বাতিরা বেশ দারুণভাবে কিন্তু করা হয়েছে। আর ভেতরের দিকে রয়েছে মাতৃ প্রতিমা, তোমাদের সামনের দিকে দেখাবো। দেখো বন্ধুরা ঠাকুরটা কি সুন্দর লাগছে না? এই পাশে যেমন গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর এবং এদিকে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। মায়ের যে মুখটা রয়েছে না, তোমাদেরকে দেখাই, দেখো টানা চোখের মধ্যে মা কিন্তু রয়েছে। আর কৃষ্ণনগরের বুড়িমার আদলেই করা হয়েছে বেশিরভাগ অংশে, তোমাদেরকে দেখাতে পারছি, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। এইদিকে তোমাদেরকে দেখালাম পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা। তারপরে এই রাস্তা দিয়ে আমি চলে আসলাম। দেখো এদিকেও লাইটিংয়ের গেট রয়েছে। আর আমাদের মিত্রপাড়ার মাঠেই এবছর মেলা বসছে। এর আগে মানে ছোটোবেলায় একবার আমি মেলা দেখেছিলাম, হয়তো তার আগেও বসতো। আর এইবার আমি তোমাদেরকে দেখাবো, মানে মাঠের মধ্যেও মেলা বসছে এই প্রথমবার, আমি তোমাদেরকে একবার শেয়ার করছি। চলে আসলাম আমাদের মিত্রপাড়ার মাঠের ঠিক সামনে, যেটা তোমাদেরকে বললাম এই প্রথমবার এখানে মেলা বসছে, মানে আমি এই অবস্থায় দেখছি, ছোটোবেলায় একবার দেখেছিলাম। দেখো দু চারটে দোকান বসেছে, আর এদিকে রাইডস বসেছে, যেমন এখানে বাচ্চাদের জন্য গাড়ির, তারপর এখানে কিন্তু মিকি মাউস এবং এখানে কিন্তু জাম্পিং জাপাঙ্গের ওগুলো বসেছে। আর তোমাদেরকে দেখাতে পারছি, হয়তো আজকের মধ্যে মেলা আরও বসে যাবে। বন্ধুরা মিত্রপাড়ার পুজো মণ্ডপ এবং মেলা তোমাদেরকে দেখালাম। এবার তোমাদেরকে বলিনি তোমরা এখানে কিভাবে আসবে। এদিকে রয়েছে সোদপুর স্টেশন, আর এদিকে রয়েছে মধ্যমগ্রাম স্টেশন। তোমরা যে যেখান থেকে আসো না কেন, তোমরা চলে আসো চণ্ডীতলার মোড়, আর এই রাস্তা ধরেই তোমরা চলে যেতে পারবে পুজো মণ্ডপের দিকে। সোদপুর পানিহাটি ঘোলার মিত্রপাড়ার ঠাকুর এবং মেলার কিছু অংশ শেয়ার করলাম। আজকে মেলা সেরকমভাবে বসেনি, কালকে বসবে। তারপরে আমি বারাসাত রোড ধরে চলে যাচ্ছি সোদপুর ঘোলা নেতাজি সংঘের মাঠের দিকে। আর এখানে বহুত পুরনো বাসন্তী পুজো এবং মেলা হয়ে থাকে। প্রায় আমি চলে এসেছি, তোমাদেরকেও দেখাবো। বন্ধুরা বারাসাত রোড ধরে আমি চলে আসলাম ঘোলা নেতাজি সংঘের মাঠের ঠিক সামনে। আর তোমাদেরকে দেখাই, দেখো এখানে পুজোর ব্যানারও দেওয়া রয়েছে, আর এই দিকেও পুজোর ব্যানার দেওয়া রয়েছে। কবে কবে কি কি হচ্ছে তোমরা দেখে নিতে পারো। মানে শুরু হচ্ছে 3 তারিখ থেকে, মানে আজকে থেকে শুরু হচ্ছে, 15 তারিখ পর্যন্ত চলবে। আর সন্ধ্যায় কী কী হবে তোমরা চাইলে পজ করে নিতে পারো। আর এই রয়েছে কিন্তু মাঠের মেন গেট। এখনও মেলা সেরকমভাবে বসেনি, তোমাদের ঠাকুর দেখাবো, কালকে থেকে হয়তো মেলাও বসে যাবে। ঘোলা নেতাজি সংঘের এই রয়েছে মেন গেট। আর এই মাঠে আমি আগে অনেকবারই এসছি, মানে খেলাধুলো করি এই মাঠে আমিও। আর এইদিকেই রয়েছে ঠাকুর, আর এখানে স্টেজ করা রয়েছে। আর এখানে বাসন্তী দুর্গাপুজোর নিঘণ্ট দেওয়া রয়েছে, মানে সপ্তমী ষষ্ঠী তোমাদেরকে দেখাবো, আর তারপরে মাকেও দেখাবো। শ্রী শ্রী বাসন্তী দুর্গাপুজোর সময়ও নিঘণ্ট এখানে দেওয়া রয়েছে, তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে আমি দেখাবো। দেখো চলে আসলাম পুজো মণ্ডপের ঠিক সামনে। দেখো ঝাড়বাতি দিয়ে দারুণভাবে সাজানো রয়েছে, আর মাঝামাঝি বরাবর মা রয়েছে ডাকের সাজের মধ্যে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি, বেশ দারুণ লাগছে। এদিকে যেমন গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর রয়েছে, এখানে মা রয়েছেন এবং এদিকে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
ধর্ম বর্ণ।
বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালাম পানিহাটির সেরা পাঁচটা পুজো, তার মধ্যে দুটো পুজোর সাথে হচ্ছে মেলা। আর আজকে রয়েছে মহাষষ্ঠী। ব্লগিং করতে বেরিয়েছিলাম প্রায় 4:30টার কাছাকাছি, এখন ঘড়িতে বাজে প্রায় 8টা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।